তো বন্ধুরা, এই মুহূর্তের আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট জানিয়ে দেবো। যদি আমরা প্রথমে রেমাল ঘূর্ণিঝড়টার দিকে তাকাই যে কোথায় রয়েছে, কি অবস্থানে যেতে পারে, তো আমরা যেটা দেখছি এই মুহূর্তে 25 তারিখ নাগাদ কিন্তু খুব একটা প্রভাব পড়বে না, অর্থাৎ 25 তারিখে প্রভাব না পড়ে 26 তারিখ থেকে কিন্তু প্রভাব পড়তে শুরু করতে পারে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিক থেকে। সেটার দিকে আমরা নজর রাখবো। ঝটপট কমেন্ট করে জানিয়ে দিন আপনি কোন এলাকা থেকে এই ভিডিওটি দেখছেন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখুন, সেক্ষেত্রে পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। তো আমরা যদি 26 তারিখে একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন 26 তারিখ মোটামুটিভাবে ভোরের দিকেই, ভোর সকাল 8টা 9টার দিক করে কিন্তু আস্তে আস্তে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের প্রভাব বিস্তার করতে শুরু করবে। যদি আমরা একটু পিছিয়ে যাই তাতে করে দেখতে পাবো যে মোটামুটিভাবে বলা যেতে পারে যে 26 তারিখে ঠিক গভীর রাতের দিকেই মোটামুটিভাবে প্রবেশ করতে শুরু করবে। যদি আমরা একটু এগিয়ে যাই তাতে করে দেখতে পাবো যে ঠিক 2টো 3টের দিক করে কিন্তু বাংলাদেশের বেশ কিছু এলাকাতে প্রভাব বিস্তার করতে শুরু করবে। যেমন আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রামের দিকে ভালো মাত্রার প্রভাব থাকবে। পাশাপাশি যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখতে পাবো যেটা ভোর 4টে থেকে কিন্তু আস্তে আস্তে গোটা চট্টগ্রাম, ফেনী এই সমস্ত এলাকাতে ভালো মাত্রার প্রভাব পড়তে শুরু করবে। পাশাপাশি বরিশালের দিক থেকেও প্রভাব পড়বে। এবারে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখে নিই যে তারপরে কোন জায়গায় অবস্থান করবে, দেখুন 26 তারিখে যখন আমরা আরেকটু সকালের দিকে প্রবেশ করছি, অর্থাৎ সকাল 5টা বা ভোর 5টার দিকে বা 6টার দিক করে, তখন দেখা যাচ্ছে যে সকাল 7টার দিক করে কিন্তু বাংলাদেশের অনেকগুলো এলাকা, বিশেষ করে বরিশাল, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিকে প্রভাব থাকবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি এদিকে মেঘালয় এবং গোটা আসাম জুড়ে তার প্রভাব থাকবে। পাশাপাশি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে, কোচবিহারের দিক থেকে কিন্তু প্রভাব থাকতে শুরু করবে। এবং যদি আমরা পশ্চিমবঙ্গের দিকে দেখাই, পশ্চিমবঙ্গে কিন্তু সামান্য প্রভাব থাকবে, বিশেষ করে সাউথ 24 পরগনার দু একটা জায়গাতে, তবে মারাত্মক প্রভাব নেই কিন্তু। তবে যদি আমরা ঝড়ের গতিবেগ দেখে নিই, ঝড়ের গতিবেগ কিন্তু দেখা যাচ্ছে যেটা প্রায় 92-93 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া দেখতে পাওয়া যাচ্ছে, এর বেশি কিন্তু খুব একটা নেই। তবে এটা যখন সমুদ্রের উপর থেকে আস্তে আস্তে ডাঙায় প্রবেশ করছে, সেক্ষেত্রে কিন্তু তার গতিবেগ মোটামুটিভাবে 50 থেকে 55 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। তবে চট্টগ্রামের দিকে যদি চলে যায়, সেখানে কিন্তু প্রায় 77 থেকে 80 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া রয়েছে, 80-85 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকতে পারে। অর্থাৎ চট্টগ্রামে তার প্রভাবটা কিন্তু মারাত্মকভাবে থাকবে। এবারে আমরা 26 তারিখ থেকে আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে 26 তারিখের পরে পরে আর কি কি ঘটতে পারে। 26 তারিখে যখন আমরা আরেকটু এগিয়ে গেলাম, অর্থাৎ ঠিক বেলা 1টার দিক করে কিন্তু এই তিনকোনা আইল্যান্ড দিয়ে বা প্রবেশ করবে এবং প্রবেশ করে কুমিল্লার দিকে ভালো মাত্রার প্রভাব থাকবে, ফেনীর দিকে ভালো মাত্রার প্রভাব থাকবে। সেখানে কিন্তু প্রায় 85 থেকে 90 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া কিন্তু পরিলক্ষিত হবে। পাশাপাশি কিন্তু গোটা কুমিল্লা জুড়েও একদম 70-72 থেকে 75 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া থাকবে। পাশাপাশি আমরা গোটা বাংলাদেশ জুড়েই তার প্রভাবটা দেখতে পাবো। এছাড়াও কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে একটার পর থেকে মোটামুটিভাবে ঝোড়ো হাওয়া আস্তে আস্তে প্রবেশ করতে শুরু করবে। তবে পশ্চিমবঙ্গের প্রভাবটা যথেষ্টই কম দেখা যাচ্ছে, কারণ অনেকটাই সরে গেছে এবং পুরোটাই বাংলাদেশ দিয়ে প্রবেশ করছে। বাংলাদেশের তিনকোনা আইল্যান্ড দিয়ে প্রবেশ করার সম্ভাবনা এখনো পর্যন্ত দেখা যাচ্ছে। পরবর্তী সময় কি হবে সেটার দিকে আমরা অবশ্যই নজর রাখবো। আমরা 26 তারিখে যদি আর একটু এগিয়ে যাই, দেখা যাচ্ছে যেটা 26 তারিখ নাগাদ কিন্তু গোটা বাংলাদেশ জুড়ে প্রভাব থাকবে। 27 তারিখেও গোটা বাংলাদেশ জুড়ে প্রভাব থাকবে। পাশাপাশি উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গের উত্তরের দিকে সব থেকে বেশি প্রভাব দেখা যাচ্ছে, কারণ এটা একেবারে কুমিল্লা হয়ে, ঢাকা হয়ে, ময়মনসিংহ হয়ে এদিকের একদম রংপুর হয়ে প্রবেশ করছে পশ্চিমবঙ্গের দিকে এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে, পাশাপাশি গোটা আসাম জুড়ে প্রভাব থাকবে। তবে পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু ততটা এফেক্ট থাকবে না, ঘন্টায় 40-50 কিলোমিটার থেকে 60 কিলোমিটার পর্যন্ত ঝোড়ো হাওয়া বইতে পারে। এবং 27 তারিখে যদি আমরা যাই, 27 তারিখেও কিন্তু পরিবেশটা একই রকম দেখতে পাচ্ছি, অর্থাৎ গোটা বাংলাদেশ জুড়ে এবং গোটা ত্রিপুরা জুড়ে, পাশাপাশি গোটা আসাম জুড়ে কিন্তু তার প্রভাবটা ভালো মাত্রায় থাকবে। তবে বাংলাদেশের যে সব জায়গায় প্রভাব থাকবে এমনটা কিন্তু নয়, কারণ বাংলাদেশে যদি আমরা ঠিক পশ্চিমবঙ্গের লাগোয়া এই সমস্ত এলাকাগুলো দেখে নিই, বিশেষ করে খুলনার দিকে, মেহেরপুরের দিকে, রাজশাহীর দিকে, সেখানে কিন্তু ততটা প্রভাব থাকবে না। এবং রংপুরেরও কিন্তু যেগুলো পশ্চিমবঙ্গ লাগোয়া এইদিকে, বিশেষ করে পশ্চিমবঙ্গ লাগোয়া বলবো না, পশ্চিমবঙ্গের এদিকে সাউথ 24 পরগনা লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে, সাউথ 24 পরগনা, দক্ষিণ দিনাজপুর বা উত্তর দিনাজপুর লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে, অর্থাৎ দিনাজপুর লাগোয়া যে সমস্ত জায়গাগুলো রয়েছে বা সেই সমস্ত এলাকায় কিন্তু ততটা প্রভাব থাকবে না। আমরা আরেকটু এগিয়ে যাবো, অর্থাৎ পূর্ব দিকটাতে, বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিকটাতে সব থেকে বেশি প্রভাব থাকবে এবং গোটা ত্রিপুরা জুড়ে কিন্তু তার প্রভাব থাকবে। আমরা আরেকটু এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা যে গোটা আসাম জুড়ে কিন্তু তার ভালো প্রভাব থাকবে। 28 তারিখেও আমরা দেখতে পাচ্ছি যে 28 তারিখে পশ্চিমবঙ্গে যে একদম প্রভাব থাকবে না এমনটা নয়, পশ্চিমবঙ্গে কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু প্রভাব থাকবে, তবে মারাত্মক প্রভাব থাকবে না। এবং 29 তারিখেও আমরা দেখতে পাচ্ছি এটা ত্রিপুরার দিকে ভালো মাত্রার প্রভাব থাকবে, বাংলাদেশের দিকে ভালো মাত্রার প্রভাব থাকবে। এবং 29 তারিখের পরে পরে যতটা দেখা সম্ভব রয়েছে আমাদের এখানেতে 30 তারিখ পর্যন্ত, 30 তারিখেও কিন্তু দেখা যাচ্ছে 30 তারিখেও কিন্তু এই রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবটা থাকবে। অর্থাৎ বোঝাই গেল যে 26 তারিখ থেকে শুরু করে 30 তারিখ পর্যন্ত প্রভাব থাকবে, গোটা বাংলাদেশের প্রায় বেশিরভাগ অংশ জুড়েই থাকবে, ত্রিপুরাতে থাকবে প্রভাবটা, তবে আবার পাশাপাশি আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে থাকবে, গোটা আসাম জুড়ে থাকবে। পশ্চিমবঙ্গের প্রভাবটা কিন্তু খুব সামান্য, মারাত্মকভাবে থাকবে না। পশ্চিমবঙ্গের বিশেষ করে দক্ষিণবঙ্গের দিকে যদি তাকাই আমরা, বিশেষ করে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের কিছু কিছু এলাকার দিকে এবং সাউথ 24 পরগনার দিক থেকে, সেখানে কিন্তু প্রভাব থাকবে। আমরা বৃষ্টির মোড়ে চলে এলাম, একটু দেখে নেবো যে এই সময়টা কিন্তু মারাত্মক পরিমাণে বৃষ্টিপাত হবে। তবে আমরা আজকালের মধ্যে কোথায় কীরকম বৃষ্টিপাত হবে সেই দিকে তাকাবো। যদি আমরা এই মুহূর্তে তাকাই, আমরা দেখতে পাচ্ছি যেটা মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজকে রাতের দিকে। এছাড়া কিন্তু পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে বা অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত নেই। তবে গভীর রাতের দিকে বৃষ্টিপাত হতে পারে, বিশেষ করে মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে সেরকমই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের রাজশাহী ডিভিশনটা জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে বগুড়ার দিক থেকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এছাড়া অন্যান্য কোথাও খুব একটা বৃষ্টিপাত কিন্তু দেখা যাচ্ছে না। আমরা আরেকটু এগিয়ে যাবো, দেখে নেবো যে আর কি সম্ভাবনা রয়েছে। আমরা বুধবার দিন প্রবেশ করেছি, অর্থাৎ বুধবার দিন প্রবেশ করে ভোর 3টের দিকে রয়েছি, ভোর 5টার দিকে দেখলাম, অর্থাৎ দেখলাম যেটা যে সারা রাত্রি জুড়েই কিন্তু বালুরঘাটের দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, মালদা এবং দুই দিনাজপুরে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে, পাশাপাশি মুর্শিদাবাদ এবং বীরভূমের দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমরা কালকে যদি একটা বা দুটোর দিক করে দেখি, অর্থাৎ বুধবার একটা বা দুটো বা তিনটে চারটের দিক করে দেখা যায়, তখন দেখা যাচ্ছে যেটা পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে হালকা ঝিরিঝিরি বৃষ্টিপাত রয়েছে, মারাত্মক কিন্তু বৃষ্টিপাত নেই। অর্থাৎ আজকে যেরকম একটু হালকা ফুলকা বৃষ্টিপাত দু একটা জায়গাতে হয়েছে, মেঘ ধরে এসেছে, সব জায়গায় বৃষ্টি হয়নি, ঠিক একই রকম ঘটনা ঘটবে বুধবার দিনে। আর বৃহস্পতিবার দিনে যদি দেখি, বৃহস্পতিবার দিনেও কম বেশি আমরা একই দেখতে পাবো। তো বৃহস্পতিবারটা একটু টেনে দেখে নিচ্ছি।
তো বৃহস্পতিবার দিনটা আমরা দেখলাম যেটা বৃহস্পতিবার একটু কম বৃষ্টিপাত রয়েছে, শুক্রবারে কিন্তু আরো একটু বৃষ্টিপাতটা কমে যাচ্ছে। অর্থাৎ বলা যেতে পারে যে এই যে বৃষ্টিপাত যেটা হওয়ার কথা ছিল হলো না, স্বাভাবিকভাবে কিন্তু গরমের প্রভাবটা বাড়বে। এবং শনিবার থেকে যদি আমরা দেখতে থাকি, দেখুন শনিবার থেকে অর্থাৎ 25 তারিখ থেকে কিন্তু বঙ্গোপসাগরের এই জায়গাতে কিন্তু প্রচুর পরিমাণে বৃষ্টি হবে, যেহেতু রেমাল ঘূর্ণিঝড়ের প্রভাবটা কাজ করবে। পাশাপাশি আমরা যদি আরেকটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, তাতে করে কিন্তু আমরা পাবো যে 26 তারিখে কিন্তু ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং বাংলাদেশের দক্ষিণের দিকে বৃষ্টিপাতটা শুরু হবে, তারপরে আস্তে আস্তে উপরের দিকে উঠতে থাকবে। তো পশ্চিমবঙ্গে যদি আমরা দেখে নিই, এখানে কিন্তু দুই মেদিনীপুরের দিক থেকে, সাউথ 24 পরগনা, নর্থ 24 পরগনার দিক থেকে, কলকাতা, হাওড়া, হুগলি এই সমস্ত এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতটা ভালোই রয়েছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু দুই 24 পরগনার দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যেটা খুলনার দিক থেকে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে, তবে এদিকে ঝড় হবে না। আবার ঝড় বৃষ্টি সবকিছুই হবে বরিশালের দিক থেকে, চট্টগ্রামের দিক থেকে। ঝড়ের কথাটা যদি অলরেডি বলেই গেছি, আমরা ঝড়টা বলছি না। তো ওভারঅল কিন্তু দেখলাম যেটা যে এই ঘূর্ণিঝড়টার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে বাংলাদেশের দিক থেকে। তবে পশ্চিমবঙ্গে যে একেবারে হবে না এমনটা নয়, পশ্চিমবঙ্গেও কিন্তু বৃষ্টিপাতটা মারাত্মক হবে, তবে ঝোড়ো হাওয়াটা কিন্তু অতটা থাকবে না। 40 থেকে 50 কিলোমিটার ম্যাক্সিমাম হলে দু একটা জায়গাতে হয়তো দমকা বাতাস 60 কিলোমিটার দিতে পারে, এছাড়া কিন্তু নেই। অর্থাৎ 27 তারিখে বা সোমবার দিনেও আমরা দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গ, গোটা বাংলাদেশ জুড়ে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বিশেষ করে বাংলাদেশের পূর্ব দিকটাতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু গোটা ত্রিপুরা জুড়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। ওভারঅল দেখা গেল যেটা 29, 30 তারিখ একদম একটানা কিন্তু বৃষ্টিপাত বেশ কয়েকটা দিনের জন্য চলতে থাকবে এবং এই ঘূর্ণিঝড়টার প্রভাব কিন্তু বেশ ভালো মাত্রায় থাকবে বেশ কয়েকটা দিন। তার প্রভাবে বৃষ্টি, জল, ঝড় সবকিছুই চলতে থাকবে। এবারে যদি আমরা একটু তাপমাত্রার দিকটা দেখে নিই যে কালকে কিরকম গরম থাকবে, দেখুন মোটামুটিভাবে বলা যেতে পারে যে গরমটা কিছুটা হলেও কেটেছিল, কিন্তু আবারও দেখা যাচ্ছে আস্তে আস্তে কিন্তু গরমটা বাড়তে থাকছে, কারণ যে পরিমাণ বৃষ্টিপাতটা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হচ্ছে না। তো স্বাভাবিকভাবে কিন্তু গরম বাড়তে থাকবে। আমরা যদি ঠিক কালকে একটার দিক করে বা দুটোর দিক করে টেম্পারেচারটা দেখে নিই যে কি হতে পারে, দুটোর দিকে যদি টেম্পারেচার দেখি তাতে করে দেখা যাচ্ছে দেখুন মোটামুটিভাবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু জায়গাতে 30 ডিগ্রি 32 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থাকবে। বাকি অন্যান্য জায়গাগুলোতে উত্তরবঙ্গে যদি চলে যায় সেখানেও 30-31 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার মধ্যে ঘোরাফেরা করবে। বাংলাদেশের দিকে যদি তাকায় সেখানেও কিন্তু 32-33 ডিগ্রি থেকে 34 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পর্যন্ত রয়েছে। সিলেটের দিকে, ময়মনসিংহের দিক থেকে 35 ডিগ্রি পর্যন্ত সেন্টিগ্রেড তাপমাত্রা পাচ্ছি। অর্থাৎ তুলনামূলকভাবে বলা যেতে পারে যেরকম আবহাওয়া আজকের মতন ছিল, আজকে যেরকম গরম ছিল ঠিক একই রকমই গরম থাকবে, অর্থাৎ ঘাম দেবে বেশি, কিন্তু গরমটা যে তাপের প্রভাবটা যে মারাত্মকভাবে থাকবে এমনটা কিন্তু নয়। তার কারণ আমরা যদি আপেক্ষিক আর্দ্রতা দেখে নিই, দেখুন আপেক্ষিক আর্দ্রতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় এই সময়টার দিকে বেশ ভালো মাত্রায় আবহাওয়া আপেক্ষিক আর্দ্রতা চলে যাচ্ছে, প্রায় 62-65% চলে যাচ্ছে। পশ্চিমবঙ্গের দিক থেকে যদি চলে যাচ্ছি সেখানেও প্রায় 80% পর্যন্ত চলে যাচ্ছে।
আমরা যদি কালকে মেঘের দিকে একটু তাকাই, মেঘ কিরকম কি যাবে, আকাশের অবস্থা কালকে যদি সকাল 7টা থেকে শুরু করে আমরা যদি মেঘের অবস্থানটা একটু দেখে নিই, দেখুন উত্তরবঙ্গে মেঘলা মেঘলা আকাশ থাকবে, দক্ষিণবঙ্গের অনেকটা অংশ জুড়ে মেঘলা থাকবে। তবে দুই মেদিনীপুরের দিক থেকে একটু সকালের দিকে রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, তারপর আস্তে আস্তে 12টার দিক করে কিন্তু আস্তে আস্তে মেঘ ধরে যাবে। অর্থাৎ কালকেও কিন্তু আজকের মতনই আবহাওয়ার অবস্থা যাবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি আপনি আপনার এলাকার পরিবেশ পরিস্থিতি বুঝতে পেরেছেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনার এলাকার আবহাওয়ার অবস্থা কিরকম রয়েছে এবং অতি অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। তো ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য।